এই যে স্পিকার, স্পিকার দেখতে পারতেছেন, ঠিক আছে, একদম ওয়াটারপ্রুফ। তো এটা দিয়ে আজকে box ফিটিং করতেছি। এই যে একটা একা একাই করতেছি আজকে, লোকজন নাই। তো আমার এক বড় ভাইয়ের পার্সোনাল ভাবে অর্ডার আসছিল এই box টা, তো সেই জন্য মূলত box টা আমি নিজের হাতে ফিটিং করতেছি। তো একটা মানে যে স্পিকার টোটালি বসানো শেষ, দেখতে পারতেছেন। আর এই যে অপোজিট সাইডে যে আরেকটা, এই স্পিকারগুলোর গুণগত মান মানে যেটা বলার মতো না, ঠিক আছে। আপনারা যারা মানে যে মাল নিছেন অত্রপক্ষে তারা অবশ্যই জানেন এটা সেই কোয়ালিটি ফুল, এবং কি box এর হাই হচ্ছে ফোর ফোর, ঠিক আছে। এই box টা আমাদের টোটালি মানে যে কমপ্লিট ফিটিং হয়ে গেছে অলরেডি। এখন আমরা এটা ধরছি, দেখেন, তো এটার ভিতরেও কাজ প্রায় কমপ্লিট। আমরা একটু বিরতির কারণে এটা স্টক রাখছি। আর এটা হচ্ছে সিঙ্গেল স্পিকার, এটা আমরা এখনো বসাই নাই, এটা আমরা বসাবো। তো অবশ্যই আপনারা ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক এবং কি সাবস্ক্রাইব করে দিবেন। তার কারণ হচ্ছে যদি আপনারা সাপোর্ট না করেন তাহলে মানে এভাবে ভিডিও দেওয়া পসিবল না। এখন অনেক লাইক কমে গেছে আগেকার থেকে, ঠিক আছে। তো আমি আপনাদের সম্পূর্ণ box ফিটিং হওয়ার পর আমি আপনাদেরকে দেখাইতেছি, এবং কি box এর যে নেটগুলো হবে, এই যে দেখেন বইয়ের, এই দেখেন এস আর এক্স সাতশো পঁচিশ, ঠিক আছে, এস আর এক্স সাতশো পঁচিশের বইয়ের নেট হবে। তো সম্পূর্ণ মাল ফিটিং হোক, আমি আপনাদেরকে দেখাবো।
তো এখন যে দেখতে পারতেছেন এটাই হচ্ছে মালের ফাইনাল লুক, এবং কি মালটা কেমন হয়েছে অবভিয়াসলি আপনারা কমেন্টে জানাবেন। তো এটার সাউন্ড টেস্টিং হবে, আমি আপনাদেরকে সাউন্ড টেস্টিং দিব। তো তার আগে আমি একটা কথা বলি, এই যে মালটা দেখতে পারতেছেন এই মালটা অনেক দূরে যাবে। আর এই box টা হবে বুয়ে এস আর এক্স সাতশো পঁচিশ। এই box টা দিয়ে চলবে হচ্ছে কনসার্ট প্রোগ্রাম, সেই জন্য এইভাবে box টা ফিটিং করা হয়েছে। তো প্রত্যেকটা box এর আসলে একটা করে ক্যাটাগরি আছে, যদি কেউ না জানে তার জন্য এটা সবথেকে বড় ভুল। তবে ক্যাটাগরি অনুযায়ী box নিলে কখনো মানে যে দোকানদার ঠকবে না। তো এই box টা আমরা সেরকমভাবে সেট আপ করে দেওয়ার মানে যে চেষ্টা করছি, এবং এই কারখানায় এরকম কোনো লোক ছিল না, জাস্ট আমি শুধু একাই ফিটিং করছি। তাই আপনাদের কি স্পিকার যে কি হাই দিচ্ছে এগুলো ভিডিও করে দেখাইতে পারি নাই। তবে আপনাদেরকে আমি এখন একটা সাউন্ড টেস্টিং দিব, এবং কি একটা করে box বাজবে, আপনারা কিছু মনে করেন না। তো box টা যেহেতু আমরা হাই কোয়ালিটি সব কিছু দিয়ে ফিটিং করছি এবং কি box টাকে কনসার্টের উপযুক্ত করে তুলছি, সেই কারণে আমরা এটা ডেল্টা পি আট হাজার এক এমপ্লিফায়ার দিয়ে লোড দিব। তো যারা আসলে জানেন না যে পনেরো চার ইঞ্চি ভয়েস কলের স্পিকারের জন্য কেমন ওয়াটের এমপ্লিফায়ার প্রয়োজন, তো তাদেরকে আমি বলতেছি ডেল্টা সাত হাজার এক আট হাজার এক এগুলা পনেরো চার ইঞ্চি ভয়েস কয়েলের জন্য অনেক ভালো মানে যে এমপ্লিফায়ার। যদি আপনারা যদি চোদ্দোশো থেকে বারোশো থেকে চোদ্দোশো পনেরোশোর মধ্যে বা ষোলোশোর মধ্যে ওয়াট দেখে যদি কিনতে পারেন, অবভিয়াসলি সবসময় ভালো হয়। তো আমরা আজকে এমপ্লিফায়ারটাতে চেক করব এবং একটা করে box চেক করব। তো আপনারা অবশ্যই সাউন্ড টেস্টিংটা কেমন হয় এবং কি box এ ফিটিং কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন।
এগুলো কি যে হাতলে লাগা লাগে? হাতলে কি কমে এটা দিয়ে কি?
হ্যাঁ, হাতলে হাতলে
হ্যাঁ।
হ্যাঁ, এটা।
তো কারেন্টের প্রবলেম হওয়ার কারণে আমরা দুইটা box সাউন্ড টেস্টিং দিতে পারি নাই। তো আমি এখন আপনাদেরকে এটার ফুল দেখেন কনফিগারেশন দেখাইতেছি। এখন এই যে box টা দেখতে পারতেছেন, এই box টা এখন সম্পূর্ণ ক্যাচিং আপনারা দেখেন। তো box টা কোয়ালিটি কেমন হয়েছে সর্বপ্রথম এটা আপনারা বলবেন। আর হচ্ছে এই যে box, এটা শাপলা সাউন্ড অ্যান্ড ক্যাবিনেট সেন্টারে। তো আমাদের বডিগুলো তো কেমন আপনাদেরকে তো আর বললে বোঝাতে হবে না, আপনারা এমনিতেও জানেন, প্রতিনিয়ত ভিডিও দেখতেছেন কারখানার। তো বডিগুলার যে নেটগুলা এবার অন্যরকমভাবে আসছে, তো অনেক কোয়ালিটি ফুল দেখতেই পারতেছেন। তো এটা মূলত হবে ভুইয়া এস আর এক্স সাতশো পঁচিশ। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন।